কারণ মমতা ব্যানার্জির আসল ভোট ব্যাংক হচ্ছে এই অনুপ্রবেশকারী আর এই রোহিঙ্গারা। আজকে বাংলার মানুষ তো নিশ্চয়ই দেখছেন, বুঝছেন, 2006 সালে যে মমতা ব্যানার্জি কাগজ ছুঁড়ে মেরেছিলেন ডেপুটি স্পিকারের মুখে এই ইস্যু নিয়ে যে অনুপ্রবেশকারীরা কেন ঢুকছে, আজকে সেই মমতা ব্যানার্জি যখন বারবার আমাদের হোম মিনিস্ট্রি থেকে যখন নোটিফিকেশন দেওয়া হচ্ছে এবং প্রত্যেকটি রাজ্য ইনক্লুডিং নন বিজেপি স্টেট, সেখানেও পালন করা হচ্ছে যে আজকে আইডেন্টিফাই করা হোক কারা অনুপ্রবেশকারী, কারা রোহিঙ্গা, কারা পাকিস্তান থেকে এসেছে, তাদেরকে বের করা হোক। পশ্চিমবঙ্গে কোনো মুভমেন্ট নেই, মমতা ব্যানার্জির দিক থেকে কোনো স্টেটমেন্ট নেই। এবং এটা তো আর আজকের প্রমাণ করার দরকার নেই, it is very clear, clear, একদম ট্রান্সপারেন্ট পুরো যে আজকে মমতা ব্যানার্জি এই রোহিঙ্গারা যাতে তাদের বের না করে দেওয়া হয়, তারা এখানেই থাকুক, আমাদের যারা অধিকারের জিনিস তারা সব নিয়ে নেবে এবং তারা ভোট দিয়ে মমতা ব্যানার্জিকে আবার জেতাবে, এটাই উনি চান। Very clear. এবং দেখুন, আজকে আমরা বারবার বলছি যে পশ্চিমবঙ্গে যদি ঠিকভাবে ইলেকশন করতে হয়, এটাই হচ্ছে শেষ সেই সুযোগ। এবং সেই ইলেকশন করার জন্য ইলেকশন কমিশনকে অবশ্যই যারা যারা এই বাইরে থেকে যারা এসেছে, এই বাংলাদেশি, এই রোহিঙ্গা, যারা এখানে এসে মমতা ব্যানার্জির আশীর্বাদে এবং তার দলের আশীর্বাদে voter card, Aadhaar card, ration card সব বানানো হয়ে গেছে, তাদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে এসআইআর যেটা বলা হচ্ছে, আমরা খুব তাড়াতাড়ি চাই এটা পশ্চিমবঙ্গে লাগু করা হোক। এবং এলওপি যেটা বলেছেন যে 1 অগস্ট থেকে শুরু হবে, সেটা যদি হয় এর থেকে ভালো খবর কিছু হতে পারে না। যারা এখানকার হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, শিখ হোক, যারা পশ্চিমবঙ্গের মানুষ, তারা ভারতবর্ষের মানুষ, তারা অবশ্যই ভোট দেবে। কিন্তু বাইরের কোনো দেশের লোক, ইলিগাল ইনফিল্ট্রেটর, যাদেরকে মমতা ব্যানার্জি সমস্ত ডকুমেন্ট বানিয়ে দিয়েছেন শুধু ভোটটা দেওয়ার জন্য, এবং তিনি যাতে বছরের পর বছর মুখ্যমন্ত্রী থাকে, এটা আমরা হতে দেব না।